পোখরা থেকে আজকে আমি একটা সিটি ট্যুর নিয়েছি। এটা 9:40-এর দিকে পিক আপ করবে, আর 5 মিনিটের মতো আছে। পিক আপ করে বেশ 8টা স্পটের মতো ঘুরিয়ে দেখাবে। এখান থেকেই নিয়েছে। এটা হচ্ছে ফুকেটের লেক সাইড রুট। এখানে চমৎকার খুব নিখুঁতভাবে হাতে কিছু কাজ করছে, নেম প্লেট, খুব সুন্দর ডিজাইন। আমার সিটি ট্যুর শুরু করেছে। আমি যে হোস্টেলটা নিয়েছিলাম সেটার পাশেই এটা হচ্ছে বসুন্ধরা পার্ক। এটার মধ্যে একটা কেদারাসা মন্দির আছে, আমি সেটাই ভিজিট করতে যাচ্ছি। এখানে টাইম দিয়েছে 20 মিনিটের মতো। আর এখন টাইম হচ্ছে 9:53, 5টা পর্যন্ত এই সার্ভিসটা দিবে।
स्वरूपे सर्वेशे सर्वशक्तिसमन्विते वैद्यत्र ज्योतिषि दुर्गे देवी नमोऽस्तुते।
আর আমি একটু এই দিকটা ঘুরে দেখি।
अस्त्राय भट। ॐ विद्युत्तामसमप्रभात्रिगपते संवर्तितां भीषणा कन्याविहितरलालकेतविलसत्सम्माभिभाति
এখানে একটা বিয়ে হচ্ছে, আমি হিন্দুদের বিয়েটা একটু দেখাতে চেষ্টা করি। আর এটা হচ্ছে লেকের চিকন যে অংশটা সেটা, এটার পাশে হচ্ছে মন্দির। আর এই হচ্ছে বিয়ে। মোটামুটি আর একটু পাত্রী দেখে নেই। মোটামুটি বিয়ে দেখা আমার শেষ, আমি একটু মন্দিরটা দেখি।
भूताः कोलादिवंशिनस्तदा तस्य सैरवोऽभ्युत्थमचित्तवरदण्डिना न्यूनैरपि ततैर्युद्धे हेममानुगतानि अनुवृद्धिं ध्रुवं
খুব নাদুস নুদুস, কিন্তু এটাকে রং মাখিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আছে একটা ঘন্টা।
तत्र विप्राश्रमाभ्यासे वैश्य उवाच समाजनाम वैश्योऽहमुत्पन्नो धनिनां कुले पुत्रलाभे पुत्रैरादाय मे धनं वनमभ्यागतो दुःखी निरस्तस्य बन्धभिः सोऽहं न वेद्मि पुत्राणां कुशला कुशलात्मिका प्रवृत्तिं च धनानां च दाराणां च प्रशंसितः किं नु तेषां क्षेमं अक्षेमं किं नु शाश्वतं कथं ते तद्वृत्ता गुरुवृत्ताः किं धने वृताः।
মন্দিরের ভিতরটা ঘুরে আসি। এখানে ডোনেশনের ব্যবস্থা আছে।
राजोवाच यैर्निरल्पमायुष्टैः कुशलारतिर्धनैः तेषु किं वो नास्मीयमवकरामिनामः।
আর বিয়ে হয়ে গেছে।
ऋषिरुवाच ज्ञानमस्ति समस्तस्य सङ्कुलविषयगोचरे विषयश्च महाभागो याति चैवमृतपृथक् दिवाङ्गाः प्राणिनः केचित् रात्रावं दातपापरे केचित् दिवा तथा रात्रौ प्राणिनां तुल्यदृष्टयः ज्ञानिनो मनुजाः सत्यं किन्तु ते नहि केवलं ततो ये ज्ञानिनः सर्वे पशुपक्षिमृगादयः ज्ञानं च तन्मनुष्याणां यत्तेषां निरपक्षिणां मनुष्याणां च यत्तेषां तुल्यमन्यत्तथोभयोः ज्ञानेऽपि कतिपयेषां पतङ्गां तव कन्यषु फलमोक्षादिशाङ्गो पीड्यमानमभिक्षुधा मानुषामरदस्याग्रौ साभिलाषाः कृतां प्रति होवाचत्युपकाराय संयपश्यसि तथा ते ममतावन्ते मोहसंनिपातिताः महामाया प्रभावेण संसारस्थितिकारिणा तन्मात्र विक्रयाकार्य योगनिद्रा जगत्पतेः महामाया वेस्तैषा भया सम्पूयते जगत् ज्ञानिनामपि चेतांसि देवी भगवती सा फलादाकृष्य।
আমি বিয়ে, হিন্দু বিয়ে আমি আগেও দেখেছি, তবে এটা একটু ভিন্ন রকম মনে হয়েছে। সম্ভবত শ্বশুর শাশুড়ি মেয়ের পা ধুয়ে পানি খাচ্ছিল এবং ছেলের হাত ধুয়ে পানি খাচ্ছে। আমি একটু নতুন মনে হয়েছে আমার কাছে। এটা হয়তো এইখানকার নিয়ম হয়তো এরকমই।
देवी स्थल में अभी पानी नहीं है, ज्यादा कुछ नहीं है, पर गुप्तेश्वर अच्छा गुफा है।
যাচ্ছে, একটা হচ্ছে দেবী ফল, একটা হচ্ছে গুপ্তচর। গুপ্তচর একটা গুহা।
राइट साइड में गुप्तेश्वर है और लेफ्ट साइड में गुप्तेश्वर। छिटो आउनु है।
ওকে, আর পার্কিং বাসটা এখানে পার্কিং করেছে, আর সব দিকে পাহাড়। আমি এখন যাব গুপ্তচর, আর এটা হচ্ছে গুপ্তচর গুহার প্রবেশ গেট। এদিক দিয়ে নিচে নেমে যাব। এই যে কাউন্টারে টিকিট কাউন্টার, টিকিট করতে হবে। কিতনা? 100।
कति हो?
টিকিট পাঞ্চ করে রেখে দিচ্ছে। সিঁড়িটা রাউন্ড করা, মানে একেবারে রাউন্ড হয়ে গিয়ে ঢুকেছে। গুপ্তচর গুহার অনেকগুলো ভিডিও আমি দেখেছিলাম, এখন ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। এদিক দিয়ে নামবো, এদিক দিয়ে উঠতে হবে। এখন আমি গুহার ভিতরে যাব। গুহার ভিতরে অন্ধকার, আর আমি এখন গুহার ভিতরে ঢুকে যাচ্ছি। একদম ঠান্ডা ঠান্ডা ফিল আছে। এই হচ্ছে গুহার ভিতরে ঢুকে গেলাম। এদিক দিয়ে যাই। আচ্ছা, এটা এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে বের হতে হবে, এদিক দিয়ে যাচ্ছি না। ও, গুহা আসলে এটা অনেক গভীরের দিকে এবং সবই সিঁড়ি করা। এত ভিতরে এসে কি করে সিঁড়ি করেছে, পানি চুয়ে চুয়ে পড়ছে পাহাড় থেকে। গুহার ভিতরে চলে আসলাম, একেবারে সরু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। দিয়ে উল্টা লোকজন আসছে, ওনারা আসার পর আমাদের যেতে হবে। এই সেই রকম এটা সম্ভবত এই পানিটা লেক থেকে আসতেছে, লেকে যে অতিরিক্ত পানি হয়ে যায় সেটাই এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে।
অন্য কোনো রাস্তা দিয়ে হয়তো গুহার ওই প্রান্তে যাওয়া যায়, এই রাস্তা দিয়ে যাওয়ার আর সুযোগ নেই। আমি বের হয়ে যাই, এখানে অনেকক্ষণ হয়ে গেছে।
आओ ना, आओ ना, बहुत अच्छा है।
চমৎকার জায়গা। আর এখান থেকে অন্য কোনো স্পট আছে কিনা এটার মধ্যে, অন্য কোনো ভিউ পয়েন্ট, সেটা একটু দেখি। আর এটা এই পথেই আসতে হবে এবং এই পথেই যেতে হবে। আর এই হচ্ছে গুহার গুপ্তচর গুহা দেখে আসলাম, এখন যাব দেবী ফলে। আর এটাই হচ্ছে দেবী ফল, এখান দিয়ে চলে যেতে হবে, হাতে সময় কম। এবং এখানে বেশ কিছু কেনাকাটার ব্যবস্থা আছে। আর এখানে একটা মন্দির আছে, এখানে সম্ভবত আগুন জ্বালানোর ব্যবস্থা আছে বোধহয়, কে যেন টাকা পয়সা দিয়েছে। আর এখানে হচ্ছে একটা ঘন্টা, আমি একটু ঘন্টা বাজাই। এটা ঘন্টা দিয়ে সম্ভবত মানে ভগবানের দৃষ্টি আকর্ষণ করা হয় কিংবা ঘুম ভাঙানো হয়, এরকম কিছু একটা হবে। আমার ঘন্টা অবশ্য অনেক দূরে রয়ে যাচ্ছে, জানি না দৃষ্টি আকর্ষণ করতে পারছি কিনা। আর দেবী ফলের ইন করতে হলে সম্ভবত টিকিট লাগে। তো দেবী ফলের, এটা হচ্ছে দেবী ফলের গেট। আর একটা ওয়াটারফল আছে, গাইড যেটা বললো সেটা হচ্ছে ওয়াটারফলে পানি খুব একটা নেই এখন, যেহেতু বর্ষার সিজন না। আর এখানে টিকিট 100 টাকা ছিল, সেটাকে 80 টাকা করেছে। আর যেহেতু সময় নেই সেহেতু যাচ্ছি না।
अब हमारा अगला पॉइंट है पुम्दीकोट। पुम्दीकोट में 50 मिनट का टाइम है और दूसरा वाला हाथ
আমি আমার গন্তব্যস্থানে চলে আসছি। এটাই হচ্ছে, क्या নাম হয় ইসকা দিদি?
पुम्दीकोट।
পুমদিকোট। পুমদিকোট মে চলে আসা। আমি পুমদিকোটে চলে আসছি, একটু ভিতরের দিকে যাব। আর এই টেম্পলটা অনেক বড়, জায়গাটা ফ্রন্ট সাইড থেকে অনেক সুন্দর, এর আগে আমি দেখেছিলাম ইউটিউবের মাধ্যমে। আমি ফ্রন্টের দিকে চলে যাব। আর এই পাহাড় থেকেই পোখরার যে লেক সেটা দেখব। আমি অনেকটা হাঁপিয়ে গেছে, কারণ বাস যেখানে পার্কিং করেছে সেখান থেকে এই পাহাড় পর্যন্ত আসতে প্রায় 15 মিনিটের মতো লেগে গেল, মানে এই পাহাড়ের চূড়ায় আসতে।
আর এখানে একটা গরু আছে, ষাঁড় গরু। এটা হচ্ছে কুমদিকোট। আর মনে হচ্ছে একটা বাঘের উপরে বসে আছে, বাঘটা একেবারে চ্যাপ্টা হয়ে গেছে, কিন্তু বাঘের উপরে কেন বসলো এটা তো মাথায় আসে না। আবার বাঘের চামড়া দিয়ে কিছু একটা পড়েছে, বাঘের সাথে খুব প্রেম বোধহয় ওনার বেশি। আর এটাই মূলত। আমি আর একটু পরে যাই, প্রচণ্ড রোদ, মাথায় ক্যাপ। আর ও এখান থেকে, ও sorry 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 brother, শোনা নেই, thank you.
प्रदान लोकजन विजयादशमीको पावन अवसरमा भुवनेश्वर महादेव प्रदर्शनार्थ हुनुहुन्छ यहाँहरू।
হ্যাঁ, এখানে জুতা খুলে উঠতে হবে। আমি আসলে কথা বলায় ব্যস্ত ছিলাম, কিন্তু অনেকক্ষণ ওই তো জুতা খুলে আসা মুশকিল, প্রচণ্ড গরম।
भुवनेश्वर महादेव मन्दिर परिसरमा आउनुहुने समस्त आमा बुवा दाजुभाइ दिदीबहिनीहरूलाई विजयादशमी 2081 सालको हार्दिक हार्दिक मङ्गलमय शुभकामना व्यक्त गर्दै जनसहयोग जनसहभागिताको मुख्य माध्यमबाट
আর সেখানে আমি একটা ছবি তুলে নেই। কি অবস্থা, বিশাল, মানে ক্যামেরায় পুরোটা আসছে না মনে হচ্ছে।
2073 सालदेखि निर्माणाधीन
এখান থেকে অনেক কিছু দেখা যাচ্ছে, পাহাড়ের যথেষ্ট, মানে একবারে পাহাড়ের চূড়ায়, আর পাহাড়টা যথেষ্ট বড়। আর বড় থাকার কারণে এখানে আসলে ক্যামেরায় বোঝা যাবে কি না, এখানে পোখারার যে এয়ারপোর্ট রানওয়েটা দেখা যাচ্ছে ওই দিকে, সেই হাতের আঙুলের সোজা। আর ওইখানে একটা ওই সাদা আর একটা টেম্পল আছে। আর এখানে হচ্ছে পোখারার যে লেকটা, এটা হচ্ছে পোখারার সে লেক। আমার হোস্টেল হয়েছে ঠিক এদিকে, আর এদিকে পোখারার সিটিটা এদিকে বিস্তার হয়েছে।
पोखरा बाई कुमदीकोट आए हुए समस्त भक्तजनों अपने दिल से धार्मिक निर्माण सहयोग रसीद के माध्यम से आप लोग की आस्था निर्माण कार्य में जुड़ सकते हैं और अपना नाम इस पवित्र स्थल में स्थापित कर सकते हैं।
এটার ব্যবহার এখানে অনেক। এখানে সম্ভবত দুধ দেওয়া হয়, দুধ এখান দিয়ে বেয়ে বেয়ে এদিক দিয়ে পড়ে যায়। মানে যখন বিশেষ কোনো ফেস্টিভ্যাল চলে মানে শিবলিঙ্গকে কেন্দ্র করে তখন বোধহয় সবাই এভাবে দুধ ঢালে, যার জন্য অনেকগুলো বসানো হয়েছে একসাথে, যাতে সবাই ব্যবহার করতে পারে।
तथा सहयोग के लिए मंदिर परिसर के मुख्य प्रवेश द्वार सामने दान पत्र, सहयोग रसीद तथा फोन पे मोबाइल बैंकिंग सेवा यूपीआई का भी माध्यम है।
আর হ্যালো, আর এই যে এই লেকটা এইখান থেকে ভালো দেখা যাবে।
आप लोग यूपीआई के माध्यम से भी धार्मिक निर्माण कार्य के लिए दान और सहयोग कर सकते हैं।
এটা হচ্ছে পোখরার যে লেক সেটা এখান থেকে যদি অনেক ছোট দেখাচ্ছে। আর এই অংশ দিয়ে চলে গেছে, এদিক থেকে এই লেক বেয়ে একটা ছোট একটা নদী কানেক্ট হয়েছে, মানে এই নদী বেয়ে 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 পানি লেকে চলে আসে।
आफू सक्दो सहयोग गरौँ, धार्मिक निर्माण कार्यमा सहभागी बन्न नछुटाउँ। उमेश्वर महादेव मंदिर कैलाशधाम खुम्बीकोट शिवालय के रूप में विकसित होने जा रहा है।
ওকে, মোটামুটি অনেক সময় হয়ে গেছে, এখন চলে যেতে হবে। আর মোটামুটি খারাপ না, এই জায়গাটা ভালো।
प्राचीन काल से पूजा पाठ होने वाला शिवालय के रूप में विकसित हो रहा है।
আমি বলবো পোখরাতে আসলে অবশ্যই একবার এই টেম্পলটা ঘুরে যাবেন, কারণ এটা যথেষ্ট বড় একটা টেম্পল।
इसलिए धार्मिक निर्माण कार्य के लिए दान तथा सहयोग करना ना
আসলে সামনে দাঁড়ালে নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়, মানে এত বড় টেম্পল আসলে বাংলাদেশে তো এইভাবে দেখা যায় না, ইন্ডিয়াতেও খুব একটা, মানে ওইটা দেখতে হলে মূলত বিশেষ বিশেষ জায়গায় যেতে হবে। আপনি যদি পোখরাতে আসেন খুব সহজে এটা দেখে যেতে পারেন। আর এটা মানে ওই সাইট সিইংয়ের জন্য, সিটি ট্যুরের জন্য একটা প্যাকেজ নিলেই হবে। আমি যে প্যাকেজ নিয়েছিলাম সেটা নর্মাল একটা প্যাকেজ, জাস্ট বাস এনে আমাদেরকে স্পটে রাখবে, মানে স্পটে বাসগুলো নিয়ে আসবে, নিয়ে এসে একটা নির্দিষ্ট সময় দেবে, এই সময়ের মধ্যে দেখে আবার বাসে উঠে যেতে হবে। প্যাকেজটা মাত্র 600 নেপালি রুপিতে, মূলত সারাদিনের জন্য। ভিজিট আমাদের শেষ, এখন চলে যাচ্ছি বাসের মধ্যে। দ্বিতীয় কোনো মানে একটা দুইটা তিনটা, এটা হলো 4টা স্পট শেষ হলো, আরও 6টা বাকি আছে। নেক্সট কোনো স্পটে চলে যাব।